নমস্কার, আমি সঙ্গীতা। আমার Bong Upoma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দোই এপ্রিল, বন্ধুরা মিলে ঠিক হলো বড় মার বাড়ি যাব নৈহাটিতে। যেমন ভাবা তেমন কাজ, সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই প্রথম চার বন্ধু ট্রেনে করে এতটা দূর বেড়াতে যাব, তাও আবার বড় মার বাড়ি, ভাবা যায়? দিনটা সাধারণ হলেও আমার কাছে একটু অসাধারণ, কারণ আজ আমার নতুন এক পথ চলা শুরু। বড় মার আশীর্বাদ নিয়ে যে এই দিনটা এইভাবে শুরু করতে পেরেছি সেটা ভেবে বেশ ভালো লাগছে। কি ভাবছেন কি? হ্যাঁ বলছি, আজ আমার ইউটিউবের প্রথম দিন, প্রথম ব্লগ আর আমার নতুন পথ চলা। চলুন তাহলে দিনটাকে সকাল থেকে শুরু করি, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ সকালটা শুরু করলাম আমার ছাদ বাগান দিয়ে। এটা কি ফুল চিনতে পারছেন? গন্ধরাজ, আমার গাছের। সকাল সকাল ছাদে গিয়ে সাদা এই গন্ধরাজ ফুলটা ফুটে থাকতে গিয়ে দেখে এদিক ওদিক না গিয়ে সোজা চলে গেলাম গাছটার কাছে। এখান থেকে দিনটা শুরু করলাম। তারপরে আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। এই যে আমরা তিন বন্ধু, আর একজন অবশ্য আসে, এই যে হেমা। শিয়ালদা স্টেশনে হট্টগোলের মধ্যে তাই ভিডিও করতে পারিনি, স্টিল ফটোই তুলেছি। এরপর সবাই মিলে একসঙ্গে সেলফি তুলে সোজা পৌঁছে গেলাম ট্রেনে। ট্রেনে এই যে আমি আর সীমা, আমরা দুজন পাশাপাশি বসেছি, আর আমাদের অপোজিটে ওরা বসেছে। প্রথমে বসেছে প্রিয়স্মিত, অর্ক, হেমা, প্রিয়াঙ্কা, সায়ন। তারপরে পৌঁছে গেলাম আমরা বড়মার কাছে। এই হলো বড়মার প্রবেশদ্বার। দেখেই তো খানিকক্ষণ থমকে দাঁড়িয়ে পড়লাম। তারপরে এই যে এগুলো কি বুঝতে পারছেন? এগুলো হচ্ছে সবাই মানত করে একটা একটা করে চূর্ণি বেঁধে নিজের মনস্কামনা জানিয়ে এসেছে মাকে। আমিও বিফলে যাইনি, আমিও কিন্তু একটা চূর্ণি বেঁধে রেখেছি। সেটা অবশ্য দেখানো হয়নি, তবে যেদিন খুলবো ডেফিনেটলি সেদিন দেখাবো। দাঁড়া, একটু মাথাটা ঠেকে আস।
খুব ভালোভাবে পুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম। আর এই যে এখানে লেখা আছে দেখুন, ধর্ম হোক যার যার বড় মা সবার, সত্যিই তাই। এই দেখুন একটি ছোট্ট অল্প বয়সী মেয়ে কেমন ভক্তি ভরে লুঙ্গি কাটছে। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা খালি পায়ে হেঁটে আসতে পারছিলাম না, লিটারালি দৌড়াচ্ছিলাম, কিন্তু সে তার শ্রদ্ধা ভক্তি দিয়ে দেখুন মায়ের দিকে এগিয়ে চলেছে এইভাবে। এইসব দেখ দেখে তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম মার্কেটের দিকে। মার্কেটে এই ছোটো ছোটো টুকটাক জিনিসপত্র কেনাকাটি করলাম। হ্যাঁ, যার যা পছন্দ হয়েছে, আমরা বিশেষত কিনেছি ওই মায়ের মূর্তিই একটু কিনেছি, চার বন্ধু মিলে তাই কিনেছি। আর তারপরে আস্তে আস্তে ছেলে যা গিয়েছিল তাদের সারাদিন না খেয়েছিল, খিদেও পেয়েছে। তারপর সবাই মিলে ডিসাইড করলাম যে চলো তাহলে একটু কচুরি তরকারি খেয়ে তারপরে বাড়ি ফিরে যাক। এই যে কচুরি তরকারি দারুণ টেস্টি ছিল, এই খেয়ে আমরা যে যার মতন সব বাড়ি ফিরে এলাম। Good evening. সেই মন্দির থেকে ফিরে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, তাই শুয়ে পড়েছিলাম, আর তেমন কিছু ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যাবেলা উঠে চা টা খাওয়ার পরে ভাবলাম যে কী কী এনেছি ওখান থেকে সেগুলো তোমাদের একটু শেয়ার করি। তেমন কিছু কি কিনে আনিনি, তাও যেটুকুনি এনেছি সেটুকুনি দেখালাম। এই যে ব্যাগে অল্পই কিছু, প্রথমেই দেখাই। এই যে বড় মার একটা ছবি, ছোট, আমরা সব বন্ধুরা মিলেই কিনলাম একটা একটা করে। যে যার ঘরে গেছি সবাই তাই করে, যে যে কোনো তীর্থস্থানে গেলে সেখান থেকে কিছু না কিছু তো নিয়েই আসে, বিশেষ করে সেখানকার ছবি। এই হলো। আচ্ছা, আর আরেকটা জিনিস, ট্রেনে ট্রেনে এটা দেখতে পেয়েছি, সেফটি পিন। জানি এমন কিছু জিনিস নয়, তাও তাও এটা কিন্তু আমাদের লোকাল মার্কেটে একটা এরকম বাঞ্চের দাম দশ টাকা, আর ট্রেনে এই পুরোটা নিয়েছে দশ টাকা, মানে একটা দুটো তিনটে চারটে আছে। এই এটা নিয়েছি। আর এই সিঁদুরটা, এটা হচ্ছে যে তারা এই বড় মার মন্দিরে ওখানে দিচ্ছে সবাইকে, এও স্ত্রীদের, তা আমরাও নিয়ে এসেছি একটা করে, আমরা চারজনেই নিয়ে এসেছি।
আর এই হলো শাঁখা, উল্টো হচ্ছে শাঁখা। শাঁখা পরতে পরতে রঙগুলো কেমন একটু ফ্যাকাশে হয়ে যায়, তেল নোংরা এই সমস্ত লেগে রান্না করলে। কিন্তু নতুন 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 শাঁখা বেশ ভালো লাগে, তার রঙটাও বেশ উজ্জ্বল থাকে তো। দাঁড়াও ডিজাইনটা কেমন হয়েছে দেখাই। ডিজাইনটা দেখতে পাচ্ছ? বুঝতে পারছো না মনে হয়, যাই হোক বেশ ভালো হয়। শাঁখা দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, জানি না কেন। তাহলে এই সামান্য কিছু কেনাকাটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তেমন কিছুই দেখানোর নেই। এরপর রাতের বেলা খাওয়া দাওয়া, তারপরে ঘুম, ব্যাস আজকের দিনটা এইভাবেই। কাল অবশ্য পয়লা বৈশাখ, আশা করি সবার জীবনে নতুন নতুন কিছু আবির্ভাব ঘটুক, এটাই কামনা করি। বড় মার কাছে তাই চেয়ে এসেছি, নতুন বছর সকলের কাছে নতুনভাবে নতুন রূপে আসুক, সবাই ভালো থাকুক।